পুশিং ভিসা কি বা ডেলিগেট ভিসা কি? পুশিং ভিসা সম্পর্কে আমারও প্রথমে কৌতূহল ছিল, কিন্তু আসলে আমি ইউটিউবেতে ঘাটাঘাটি করে দেখছি পুশিং ভিসা নিয়ে তেমন একটা ভিডিও দেয়া নেই বা ফেসবুকে দেয়া নেই। তো আসলে প্রথমে বলছি আমি ডেলিগেট ভিসা। ডেলিগেট ভিসা হচ্ছে আপনার যে দেশে আপনি যেতে চাচ্ছেন সেই দেশে নেওয়ার জন্য আপনার এই কোম্পানি কর্তৃক নির্ধারিত ফোরম্যান, সুপারভাইজার, ইনচার্জ ওরা আসেন। আসার পর ঢাকাতে ইন্টারভিউ হয়। আবার অনেক সময় ডেলিগেট ইন্টারভিউ তারা আসে না, স্কাইপ বা ভিডিও কলের মাধ্যমে আপনার ইন্টারভিউ নেয়। তো এটাকে বলা হয় আপনার ডেলিগেট ইন্টারভিউ। ডেলিগেটরা আসে যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কান, এরকম ফোরম্যান, সুপারভাইজার, ইনচার্জ সরাসরি রিক্রুটিং এজেন্সি বা ট্রেনিং সেন্টারে এসে সরাসরি ইন্টারভিউ নেয় এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে লোকজন সিলেক্ট করে থাকে। সিলেক্ট করার পর তারা নিয়ে নেয়। তো আপনার আর অনেকেই হয়তো পুশিং ভিসা কি এটা জানে না, অনেকের কৌতূহল, আর অনেকেই জানে আসলে পুশিং ভিসা কি। আসলে পুশিং ভিসা হচ্ছে কোনো প্রকার ইন্টারভিউ নেই, কোনো প্রকার ডেলিগেট নেই, কিছুই নেই, সরাসরি ভিসা দিবে আর আপনি চলে যাবেন, মেডিকেল করে চলে যাবেন। যে দেশগুলোতে মেডিকেল প্রয়োজন হয় এগুলোতে মেডিকেল করে যাবেন, আর যেগুলোতে মেডিকেল প্রয়োজন হয় না সেগুলোতে মেডিকেল ছাড়াই চলে যাবেন। মূলত পুশিং ভিসা হচ্ছে কোনো প্রকার ইন্টারভিউ বা কোনো প্রকার ঝামেলা নেই, সহজে আপনি যেতে পারছেন। মানে আপনি 20টা বা 10টা ভিসা আপনার কাছে আছে, আপনি 10 জন লোক বা 20 জন লোক নিয়ে নেবেন। অনেকে ইন্টারভিউ দিতে হিমশিম খায়, কোনো কাজ জানে না, তাদের জন্য এটা আসলে খুবই সহজ। এবং অনেকে আছে যাদের আমার বিদেশ যেতে পারলেই হয়, আমি চলে যাব দ্রুত, ক্লিনার ভিসা হোক, লেবার ভিসা হোক, হ্যাঁ আমি চলে যাব। আসলে ক্লিনার ভিসা বা লেবার ভিসায় তো কোনো কাজ কাম জানতে হয় না, যে কেউ চাই করতে পারে। তো হ্যাঁ, তো এইভাবে আপনার যাওয়া যায়। এই জন্য বর্তমান সময়ে আপনার ফেসবুক, ইউটিউবে অ্যাভেলেবল বিজ্ঞাপন পাওয়া যায়, পোস্টিং করে বিজ্ঞাপন দেয় যে পুশিং বিষয় লোক নেওয়া হচ্ছে সরাসরি কোম্পানি, এরকমভাবে। তো অনেকে যারা নতুন তারা ভাবে আসলে পুশিং বিষয়টা কী, তো এটাই এখন তো বুঝতে পারলেন। আসলে পুশিং বিষয় হচ্ছে কোনো প্রকার ইন্টারভিউ বা ডেলিগেট ফেস না করেই সরাসরি বিষয় যাওয়াটাকেই আপনার পুশিং বিষয় বলা হয়। তো এখন তো ক্লিয়ার হয়ে গেছেন। তো সকলেই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আমি বিদায় নিচ্ছি M A Aziz Vlogs থেকে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।